বিএনপি কার্যত নতুন শাহবাগের বিরুদ্ধে দুই হাজার পঁচিশ সালের যে শাহবাগ, যেটা একখণ্ড বাংলাদেশ, ইনক্লুসিভ বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বাংলাদেশ, বিএনপি কার্যত সেই শাহবাগের বিরুদ্ধে দাঁড়িয়ে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, নিল। আপনি অবাক হচ্ছেন? It's true. এটা এখন খোলামেলা বলছে, গোপন কিছু নেই। একদিকে শাহবাগে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য কায়েম হয়েছে, যার মধ্য দিয়ে আগামী রাজনীতির গতি প্রকৃতি নির্ধারিত হবে, আগামীর বাংলাদেশ যার মাধ্যমে পথ পাবে। তো দর্শক, সেই জায়গার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপি। বিএনপির সাপ্রি যেগুলো আছে, সাপ্রি হচ্ছে এখন অনলাইন অ্যাক্টিভিস্টরা সাপ্রি, ওদেরকে কেউ গোনে না এখন। এমনকি ফাহাম আব্দুস সালামের মতো মেধাবী এবং ভদ্র মানুষ, তিনি ওই সাপ্রিদের কাতালে চলে যাচ্ছেন। আর বাকি যেগুলো স্যাসরা, এগুলোর কথা আর কি বলবো। ফাহাম আব্দুস সালামকে আমরা রেসপেক্ট করি, অত্যন্ত মেধাবী এবং ভদ্র মানুষ, এরকম ভদ্র আর দ্বিতীয় নেই। কিন্তু ফাহাম আব্দুস সালামও ডিমোরালাইজড হয়ে যাচ্ছে, বাধ্য হচ্ছেন উল্টোপাল্টা কথা বলতে এই পচা নষ্ট গন্ধযুক্ত বিএনপিকে রক্ষা করার জন্য। তো দর্শক, শাহবাগের বিরুদ্ধে, শাহবাগের যে দাবি, সেই দাবির বিরুদ্ধে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যিনি পরীক্ষিত রয়ের এজেন্ট, যার পরিবার চলে রয়ের কথা, এমনকি খালেদা জিয়ার মামলার কাগজপত্র যার পরিবার ভারতের কাছে রয়ের কাছে পৌঁছে দিয়েছে, তিনি হচ্ছেন গয়েশ্বর চন্দ্র রায়। এই গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। এর মানে শাহবাগে যে জনতার দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপি। একজন স্থায়ী কমিটির সদস্য বলেছে, এরপর তার কোনো কথা থাকতে পারে না। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো সমাধান নয়, নিষিদ্ধ করা যাবে না, নিষিদ্ধ করা ঠিক হবে না। কি করতে হবে? Refined Awami League, peaceful coexistence, Awami লীগকে নির্বাচনে লাগবে। এই কেন লাগবে? ভারত বলে দিয়েছে, বিএনপির আব্বা ভারত বলে দিয়েছে, কথা ক্লিয়ার। দুই হাজার তেরো সাল থেকে বিএনপির আব্বা ভারত, খালেদা জিয়ার টুটি চেপে ধরেছিল এই গয়েশ্বররা। হেফাজতের পাঁচ মের দুই হাজার তেরো সালের হেফাজতের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন খালেদা জিয়া, কিন্তু এই ভারতপন্থী গয়েশ্বর চন্দ্র রায়রা দাঁড়াতে দেননি, হেফাজতের পাশে দাঁড়াতে পারেনি। আর যার ফলে আরো বারো বছর ভুগতে হয়েছে এদেশের জনতাকে। বিএনপি ভুগিয়েছে, বিএনপির ভুলের কারণে ভুগেছে। ভারতপন্থী বিএনপির লোকজন আওয়ামী লীগকে ফাঁকা মাঠে গোল দিতে দিয়েছে, আন্দোলন বিক্রি করে দিয়েছে। এখন আবার সে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য মাঠে নেমেছে। শাহবাগের জনতার বিরুদ্ধে বিএনপি আনুষ্ঠানিকভাবে কার্যত অবস্থান নিয়েছে। বুঝতে পারছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের মাধ্যমে কোনো সমস্যার সমাধান না? না, রাজনৈতিক দল নিষিদ্ধের মাধ্যমে সমস্যার সমাধান। কারণ আমরা, আপনারা যা যেটাকে রাজনৈতিক দল বলছেন আওয়ামী লীগ, সেটাকে আমরা কোনো রাজনৈতিক দল মনে করি না। ওটা একটা ফ্যাসিস্ট, এটা একটা মাফিয়া অর্গানাইজেশন, আপাদমস্তক একটা ক্রিমিনাল অর্গানাইজেশন। তা রাজনৈতিক দল হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো দরকার সেটা তাদের নেই। অতএব এই মাফিয়াদের কথা আমাদেরকে শোনাবেন না, এদের কথা চলবে না।
তো দর্শক, রাজনৈতিক দল নিষিদ্ধের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না, এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতের প্রতি পূর্ণ আনুগত্য পোষণ করলো, আনুগত্য দেখালো গয়েশ্বর। বলতে বাধ্য হচ্ছে, জনতার বিরুদ্ধে দাঁড়িয়েও আওয়ামী লীগের পক্ষে বলতে বাধ্য হচ্ছে, নইলে ভারত রাতের আধারে থাপড়াইবে ধরে যে এত টাকা পয়সা খাও, এত বিশ্বস্ত দালাল, এই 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 কঠিন সময় এই শাহবাগের বিরুদ্ধে দুই একটা কথা বলো না, ঝুঁকি নিয়ে কথা বলছে এই গয়েশ্বরচন্দ্র রায়, তারপর কি জানি ফজু পাগলা, মানে এদেরকে জনতা যদি হাতের কাছে পায়, এরা শাহবাগে এনে খাম্বার সাথে বেঁধে রাখবে এই কথা বলার কারণে। এবং তারপরে এরা ঝুঁকি নিয়ে এইসব কথাবার্তা বলছে। অলরেডি কিন্তু ঘটনা শুরু হয়ে গেছে। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, ছাত্রদলের লোকজন এই আওয়ামী লীগের পক্ষে যে বিএনপির অবস্থান, এর ফলে পদত্যাগ করা শুরু করেছে। আওয়ামী লীগ প্রশ্নে সঠিক সিদ্ধান্ত না নিতে পারায় ছাত্রদলের লোকজন পদত্যাগ করছে। সামনে আরো ঘটনা ঘটবে। এই ভারতপন্থী আওয়ামীপন্থী রাজনীতি বিএনপির লোকজন এটা সাপোর্ট করবে না। বিএনপির যে ভারতপন্থী নেতৃত্ব, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করার মাধ্যমে কখনো কোনো সমস্যার সমাধান হয় না। সমাজের মানসিকতা তথা আইনের শাসন নিশ্চিতের মাধ্যমে কে গ্রহণযোগ্য বা নিষিদ্ধ তা মানুষ ঠিক করবে। মানে এর অর্থ কি জানেন? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ রাজনীতি করবে, তাদের অফিস করে দাও, তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দাও, নিবন্ধন বাতিল করা যাবে না। হ্যাঁ, তারা যদি খারাপ হয় তাহলে ভোট দেবে না মানুষ। দালালির জায়গাটা দেখেছেন? দালালির সিস্টেম দেখেছেন কিভাবে ফেসিবাদকে রক্ষা করছে? কত সুন্দর যুক্তি, কিন্তু এগুলো জনগণ মানবে না। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগের বিষয়ে কোনো সংস্থা জানতো না, এটা হতে পারে না। সরকারের সম্মতি ছাড়া তিনি বাইরে যেতে পারেন না। যারা এক এগারো সৃষ্টি করেছে তারাই নেপথ্য থেকে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছে। এই মানে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এখন স্পষ্ট অবস্থা নিয়েছে। দেখেন, এইটার একটা ব্যাখ্যা দিই। আব্দুল হামিদকে দেশ ত্যাগ করার সুযোগ করে দিয়েছে ওয়াকারুজ্জামান, আর ওয়াকারুজ্জামানের উপর এখন বিএনপি রাস্তা এবং চুপ্পু, চুপ্পুকেও সরাতে দেবে না বিএনপি, ওয়াকারুজ্জামানকেও সেনাপ্রধানকেও সরাতে দেবে না বিএনপি। অতএব এই যে আব্দুল হামিদের দেশ ত্যাগ বা এগুলোর জন্য বিএনপি দায়ী, এবং বিএনপি জানে এগুলো। ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কিছু বললে বলে যে না, সেনাবাহিনীকে বিতর্কিত করা যায়, মানে ওয়াকারুজ্জামান মানেই সেনাবাহিনী, অথচ ওয়াকারুজ্জামান ব্যক্তি, তাও বলা যাবে না। তারেক রহমান নিজে ওয়াকারের পক্ষে বলছেন। তাহলে বুঝতে পারছেন যে বিএন এই আব্দুল হামিদের দেশ ত্যাগ বা এগুলোর সাথে বিএনপি কিভাবে জড়িত। তিনি আরো বলেন, তারেক রহমান মামলা থেকে খালাস পেলেও তার উপর চলা নির্যাতনের ক্ষত রয়ে গেছে। তার দেশে ফিরতে বাধা নেই, সরকারের পক্ষ থেকে এ বিষয়ে পর্যাপ্ত নিশ্চয়তা দিতে হবে। বিদেশে বসেও সকলকে ঐক্যবদ্ধ করে আন্দোলন সফল করেছেন তিনি। এ সময় গণতন্ত্র সংস্কার পূর্ব শর্ত বলে উল্লেখ করেন। দেখেন, এই যে কথাটা যে দেশে ফেরার নিশ্চয়তা দিতে হবে, কি নিশ্চয়তা দিবে? খালেদা জিয়াকে দেশে ফেরার নিশ্চয়তা কে দিয়েছে? খালেদা জিয়ার চেয়ে বড় হয়ে গেছে তারেক রহমান। এইসব দানাই ফানাই এগুলো হচ্ছে তারেক রহমান আসতে পারবেন না, আসার মতো মুরদ নেই, আসবেন না। তারেক রহমান তখনই আসবেন যখন শতভাগ নিশ্চিত হবেন যে না, বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তিনিই জিতবেন। এটা নিশ্চিত হলে আসবেন, তার আগে আসবেন না, আমরা জানি।
এটাই বিএনপির সিদ্ধান্ত। তা এখন নিরাপত্তা অমুক তমুক এগুলো হচ্ছে দুর্বলতা ঢাকার ধান্দা। অতএব দর্শক, এই যে বিএনপি প্রকাশ্যে শাহবাগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিল, সবাইকে অবাক করে জনগণের জবাব দিল। এই গয়েশ্বরকে জনগণ কি জবাব দিয়েছে দেখেন মন্তব্যে, ইন্ডিয়ার এই দালালকে গ্রেপ্তার করা হোক, আওয়ামী লীগের দালাল পাওয়া গেছে। বিএনপির জন্য আওয়ামী লীগের রাজনীতি ঠিক ছিল, মানে বিএনপিকে পেটানোর জন্য আওয়ামী লীগ পারফেক্ট ছিল। তো জনগণ সামনে বিএনপিকে পেটাবে, আপনি অপেক্ষা করেন। এই যে গয়েশ্বর বলেছে না, গয়েশ্বর নিজে বলেছেন যে এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় তারা যে কিছুদিন পর বিএনপি নিষিদ্ধ চাইবে না তার গ্যারান্টি কি? হ্যাঁ, বিএনপি নিষিদ্ধ চাইবে, বিএনপি আকাম করলে নিষিদ্ধ চাইবে না মানে হাজারবার চাইবে। আমরা নিষিদ্ধ করবো বিএনপিকে যদি আকাম করে। কোনো ফ্যাসিস্ট, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ এরা রাজনীতি করতে পারবে না। খুনি, বিএনপি তো খুনি, কারণ নিজেরা নিজেদেরকে হত্যা করে, প্রায় একশো জন হত্যা করেছে সোফার পাঁচ আগস্টের পর। বিএনপি আওয়ামী লীগের দোসর, যে রাজনৈতিক দল হাজার হাজার মানুষ খুন করে, হত্যা করে, লাশ গুম করে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, তাদের রাজনীতি করার অধিকার বাংলার মাটিতে হবে না। অবশ্যই তাদের নিষিদ্ধ করতে হবে এবং ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল আবার ফেসিস্ট হয়ে ওঠে চেষ্টা করে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। একজন লিখেছেন, লাল কুকুর লাল কুকুর শিয়ালের ভাই, তলে তলে সবাই এক। এই হচ্ছে গয়েশ্বরের চরিত্র। তাহলে চুপ থাক না থাক না তোমরা, তোমার সাথে কারা দালালগুলো কবে দেশ দেশ ছেড়ে? বিএনপি চায় না, এটা প্রমাণ করতেছে ইন্ডিয়ার মাল। বিএনপি কিছু লজ্জা শরমের বালাই নেই। এই হচ্ছে বিএনপির অবস্থা দর্শক, চিনে রাখুন বিএনপিকে।